لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء إلى الآخر الآية. صدق الله العلي العظيم. শিক্ষা, সাহিত্য ও সংস্কৃতিমূলক ছাত্র সংগঠন রাহনুমা কর্তৃক আয়োজিত অধ্যকার বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও আমার সামনে উপস্থিত ইলম পিপাসু ছাত্র ভাই ও বন্ধুরা, সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি সাম্রাজ্যবাদ ও ইহুদিবাদের আগ্রাসন এবং আমাদের করণীয় শীর্ষক বিষয়ে বক্তৃতা। প্রিয় উপস্থিতি, একটি দেশ নিজেদের স্বার্থে অন্য দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিনাশ করে সেই দেশের উপর যে প্রভুত্ব বা কর্তৃত্ব স্থাপন করে তাই হলো সাম্রাজ্যবাদ। আর ইহুদিবাদ হলো ফিলিস্তিনের সাহিউন পাহাড়কে কেন্দ্র করে একটি ইহুদি সাম্রাজ্য প্রতিষ্ঠার চিন্তা বা দর্শন। প্রিয় উপস্থিতি, ইতিহাসের সূচনা লগ্ন থেকেই কি ইহুদিদের মাঝে সাম্রাজ্যবাদী চিন্তা চেতনা ছিল? তা জানতে হলে আমাদেরকে আসুন জেনে নিই ইতিহাসের পাতা থেকে। আর তা জানতে হলে আমাদেরকে জানতে হবে পৃথিবীর শাসন ব্যবস্থার ইতিহাস সম্পর্কে। পৃথিবীর শাসন ব্যবস্থার ইতিহাসকে দুটি ভাগে ভাগ করা হয়। এক, the old world order, দুই, the new world order. পৃথিবীর সূচনা লগ্ন থেকে রেনেসাঁ আন্দোলন অর্থাৎ পঞ্চদশ শতাব্দী পর্যন্ত সময়কালকে the old world order অর্থাৎ পৃথিবীর পুরাতন শাসন ব্যবস্থা, এবং তার পরবর্তী সময় থেকে বর্তমান সময় পর্যন্ত সময়কালকে বলা হয় the new world order অর্থাৎ পৃথিবীর নতুন শাসন ব্যবস্থা। সুপ্রিয় উপস্থিতি, পৃথিবীর পুরনো শাসন ব্যবস্থায় ইহুদিরা তাদের বিকৃত চিন্তাধারা এবং যাযাবর স্বভাব প্রকৃতির কারণে বিশ্ববাসীর দ্বারা অপমানিত ও নির্যাতিত হয়েছেন। এমনকি পৃথিবীর অসংখ্য দেশ থেকে তারা বিভিন্নবার নির্বাসিত করা হয়েছে। তাদের অপকর্মের ফলস্বরূপ England, Portugal, France, Spain, Germany, Lithuania, Austria ইত্যাদি দেশসমূহ থেকে তাদেরকে নির্বাসিত করা হয়। এমত অবস্থায় সাম্রাজ্যবাদী মতাদর্শ বাস্তবায়নের কোনো প্রচেষ্টা তাদের ছিল না, ছিল নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই। কিন্তু যখন রেনেসাঁ আন্দোলনের মাধ্যমে বিশ্ব the new world অর্ডারে প্রবেশ করে এবং ধর্মকে রাষ্ট্র থেকে পৃথক করতে সক্ষম হয়, তখন তারা নিজেদের মাঝে সাম্রাজ্যবাদী চিন্তা চেতনাকে লালন করতে শুরু করে। আর এরই ধারাবাহিকতায় দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানিকে পরাজিত করার মাধ্যমে তারা তাদের সাম্রাজ্যবাদী চিন্তা চেতনার বিকাশ ঘটায়। আর ইহুদিরা তাদের সাম্রাজ্যবাদের শিকড় স্থাপন করতে সক্ষম হয় 1917 সালের ব্যালফোর ঘোষণার মাধ্যমে। সুপ্রিয় উপস্থিতি, এই ব্যালফোর ঘোষণা হলো ব্রিটিশরা যখন ইহুদিদের সহযোগিতা নিয়ে জার্মানিকে পরাজিত করতে সক্ষম হয়, তখন তাদের সন্তুষ্টির জন্য ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী আর্থার ব্যালফোর ইহুদি নেতা রথচাইল্ডকে ফিলিস্তিনে একটি ইহুদি রাজ্য প্রতিষ্ঠার জন্য পত্র লেখেন, যা ইতিহাসে ব্যালফোর ঘোষণা নামে পরিচিত। প্রিয় উপস্থিতি, এই ব্যালফোর ঘোষণার ফলে ইহুদিরা ফিলিস্তিনের সাম্রাজ্য প্রতিষ্ঠার অধিকার লাভ করে। ইহুদিদের চক্রান্তে ফিলিস্তিনিরা হারায় তাদের মাতৃভূমি এবং ইহুদিরা গঠন করে পৃথিবীর একমাত্র ইহুদি রাষ্ট্র ইসরায়েল। আর এইভাবেই মুসলিম ভূখণ্ডে, বিশেষ করে আরব বিশ্বে পশ্চিমা সাম্রাজ্যবাদ এবং জায়নবাদী সাম্রাজ্যবাদ একে অপরের পরিপূরক হয়ে আত্মপ্রকাশ ঘটে। ভাইয়েরা আমার, লক্ষ্য করুন, 1920 সালের দিকে যখন ব্রিটিশরা পুরো ফিলিস্তিনের নিয়ন্ত্রণ নিয়ে সেখানে ইহুদিবাদী সন্ত্রাসী সংগঠন তৈরি করে, যারা আরবদের উপর গণহত্যা শুরু করে দেয়। শুধু তাই নয়, 1948 সালে জাতিসংঘ ইহুদি মাত্র 11% ইহুদিদের জন্য ফিলিস্তিনে 50% ভূমির বরাদ্দ দেয়। তারপরেও তারা আক্রমণ চালিয়ে 77% অঞ্চল থেকে মুসলমানদেরকে উচ্ছেদ করে। তারপর আছে 1967 সাল, যেখানে 6 দিনের আরব ইসরায়েল যুদ্ধে ইসরায়েল ফিলিস্তিনের গাজা এবং পশ্চিম তীর দখল করলে লক্ষ লক্ষ ফিলিস্তিনি পরিণত হয় উদ্বাস্তুতে। সবশেষ 2005 সালে গাজা থেকে সামরিক বাহিনী প্রত্যাহার করলেও চাপিয়ে দেয় ভয়ঙ্কর অবরোধ, যার মোকাবেলায় টিকে আছে প্রায় 2.5 মিলিয়ন মুসলমান। ভাইয়েরা আমার, আর বর্তমান সময়ে চলমান আগ্রাসনের ভয়াবহতা আরও ব্যাপক। তাই পরিশেষে আমি মুসলিম উম্মাহকে ঐক্যের আহ্বান জানিয়ে বলতে চাই, দেখুন, সাম্রাজ্যবাদী ও ইহুদিবাদী আগ্রাসন বিশ্বব্যাপী সক্রিয়। তাদের দূরদর্শী ষড়যন্ত্র থেকে মুসলিম ভূখণ্ডের কেউ নিরাপদ নয়। তাই এই ব্যাপারে যথোপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা এখন সময়ের দাবি। তাই এ ব্যাপারে আমাদের সর্বপ্রথম করণীয় হলো স্বতঃস্ফূর্তভাবে ইহুদি পণ্য বয়কট করা এবং সাম্রাজ্যবাদী এবং ইহুদিবাদের মুখোশ উন্মোচন করা, তাদের ব্যাপারে জনসচেতনতা তৈরি করা। সবশেষ চূড়ান্ত পদক্ষেপ হিসেবে উম্মাহের মাঝে জিহাদ ফি সাবিলিল্লাহের দাওয়াতকে ব্যাপকভাবে অব্যাহত রাখা এবং নিজেদের শক্তি সামর্থ্যের সবটুকু দিয়ে চিরশত্রুদের মোকাবেলায় জিহাদের প্রস্তুতি গ্রহণ করা। যেমনটা আল্লাহ তাআলা বলেন, "ওয়া আইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়াহ।" তাকাব্বালাল্লাহু লানা লিদ্দীনিল হানিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।